করেছিল যে এয়ারপোর্ট গুলোতে অনেক কড়াকড়ি, মানে সত্যতা কতটুকু?
That is true.
অনেক বেশি প্রশ্ন করা হচ্ছে, অনেক বেশি যারা সিটিজেন তাদেরকেও প্রশ্ন করা হচ্ছে।
সিটিজেনকে, হ্যাঁ, এয়ারপোর্টে তো আবার আমাদের ফোর্থ অ্যামেন্ডমেন্ট রাইট নাই, ইভেন সিটিজেনেরও নাই। এয়ারপোর্টে বর্ডার ক্রসিং এ even fourth amendment right মানে you cannot search and caesar আমরা যেটা বলি, এসে এয়ারপোর্টে সিটিজেনের কোনো রাইট নাই, they can ask. এটা বাই ল ইভেন কনস্টিটিউশনে আছে, তো প্রশ্ন করতে পারে। সো আমরা ট্রুথফুলি আনসার করব। বাট নন ইমিগ্রেন্ট এবং নন সিটিজেনদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। কেউ যদি 6 মাসের উপরে থাকে, অনেকে সেকেন্ডারি ইন্সপেকশনে নিয়ে যাচ্ছে এবং স্টুডেন্টরা অনেক ভিকটিম হচ্ছে। রিসেন্টলি আমার এক স্টুডেন্ট ওয়াজ ডিটেইনড, এখন ভলান্টারি ডিপার্চার নিয়ে।